আসসালামু আলাইকুম। আবারও নতুন কিছু কালেকশন নিয়ে হাজির আপনাদের মাঝে। তো ওয়ার্ল্ডের টপ ক্লাস ব্র্যান্ড আবারও নিয়ে আসছে আপনাদের জন্য ইলিগেন্ট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। 6টা ভ্যারিয়েন্ট নিয়ে থাকতেছে আজকে আমাদের এই কালেকশন। সো সবাই ভিডিওর সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আমরা একটা ভিডিওতে ব্যাগের আগাগোড়া সব কিছুই দেখাই, কেউ মিস করবেন না। অবশ্যই অফার প্রাইসে থাকবে। আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel BAG ZONE BD. BAG ZONE BD আজকের আয়োজন থাকতেছে ওয়ার্ল্ডের top class brand, luxurious brand Elegant. এই ইলিগেন্টের ভিডিও আমি আগেও করেছি, কিন্তু এখন আমাদের যে প্রোডাক্টটা আছে বহু প্রতীক্ষার পর আমরা ইলিগেন্টের আপডেট মডেল আনতে সক্ষম হয়েছি। সো আজকের ভিডিওটা আশা করব কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও আজকে একটু বড় হবে, কারণ আজকের যেই পণ্যটা আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরে অনেক কিছু আছে। এই অনেক কিছু থাকার কারণে আমাদের দেখাইতে একটু সময় লাগবে। কারণ আজকের যে কোয়ালিটিটা আমার আগের যে কোয়ালিটিগুলো ছিল তার চাইতে টোটালি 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 ব্যতিক্রম। সো দেখানোর আগে একটা কথা বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন। কেউ যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো বেশি কথা বাড়াবো না, চলুন আজকে সরাসরি ভিডিওতে চলে যাই। আজকে আপনাদের জন্য যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে the brand of elegant. এই ইলিগেন্ট ব্র্যান্ডের প্রোডাক্টটা সম্পর্কে আমি যদি আপনাদেরকে একটু বলি, আগে একটু কোম্পানি সম্পর্কে আপনাদেরকে বলি। ইলিগেন্ট হচ্ছে ইউরোপিয়ান একটা ব্র্যান্ড। এটা ওয়ার্ল্ডের টপ ক্লাস যত ব্র্যান্ড আছে, আপনি যদি ওয়ার্ল্ডের লাক্সারিয়াস টপ ক্লাস ব্র্যান্ডগুলোকে আপনি হিসাব করেন 1 into 10 এর মধ্যে আনতে চান, তাহলে এর মধ্যে 10টার মধ্যে ইলিগেন্ট একটা থাকবে। সো ইলিগেন্ট যে ব্র্যান্ডটা, আজকের যে প্রোডাক্টটা, সো আমি আপনাদেরকে একটা দিকে দেখানো শুরু করি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ইলিগেন্ট ব্র্যান্ডের প্রোডাক্টটা। তো ইলিগেন্ট ব্র্যান্ডের প্রোডাক্টটা হচ্ছে প্রত্যেকটার সাথে এরকম সুন্দর সুন্দর কভার পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটার সাথে সুন্দর সুন্দর কভার পাবেন এবং কভারের মধ্যেও ইলিগেন্টের নামটা মেনশন করে দেওয়া থাকবে। তারপরে আজকের যে কালেকশনগুলো থাকতেছে 6টা ভ্যারিয়েন্ট, টোটাল 6টা ভ্যারিয়েন্টের কালার। এই 6টা ভ্যারিয়েন্টের মধ্যে থাকতেছে পিওর ব্ল্যাক, থাকতেছে নেভি ব্লু, থাকতেছে পিঙ্ক, থাকতেছে গ্রে, গ্রে কালার, খুব সুন্দর পার্পল কালার, এবং থাকতেছে খাকি বা বিস্কিট, যে যেটা বলেন। এই 6টা ভ্যারিয়েন্ট নিয়ে থাকতেছে আজকে এলিগেন্টের মডেলগুলো। তো আমি আপনাদেরকে একটা একটা করে মালগুলো একটু খুলে দেখাই, ভিতরে জায়গাটা দেখাবো, আর ভিতরে অনেক কিছু যা যা আছে আমি আপনাদেরকে দেখাবো। সো আমি সবগুলো কালার তো খুলতে পারবো না, আপনাদেরকে একটা কালার একটু সুন্দরভাবে খুলে দেখাই, তাহলে আপনাদেরকে মানে বুঝতেও সুবিধা হবে। একটু কাছ থেকে আনো। প্রথমে আপনাদেরকে ব্র্যান্ডটা দেখাই। ব্র্যান্ড হচ্ছে এলিগেন্ট গো এক্সপেরিয়েন্স, এটা হচ্ছে ব্র্যান্ডের কার্ড। প্লাস এটার সাথে আপনারা পাবেন বারকোড স্ক্যানার, অরিজিনাল কিনা এটা জানার জন্য বারকোড স্ক্যানারটা পাবেন আপনি। তারপরে হচ্ছে এটা সাইজ লেখা থাকবে, হ্যাঁ, ভিতরে ডাইমেনশনগুলো কি কি আছে, কি কি কালার আছে, এগুলো সবগুলো এখানে দেওয়া থাকবে। তারপরে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে ব্যাগের যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডের মধ্যে আপনারা খুবই সুন্দরভাবে এলিগেন্ট, একবার এলিগেন্ট ব্র্যান্ডটা নামটা মেনশন করা থাকবে। স্ট্যান্ডগুলো কিন্তু খুবই মজবুত। এরপরে আসি লোগোর কাছে। এই যে দেখেন লোগোটা এলিগেন্ট, দেখছেন একেবারে খুব সুন্দর করে লেখা আছে এলিগেন্ট, একেবারে অরিজিনাল ব্র্যান্ডের লোগো কিন্তু এগুলো। আর প্রত্যেকটা ব্যাগের ফার্নিশগুলো একটু যদি আপনারা খেয়াল করেন, একেবারে কোয়ালিটি ফুল পণ্য, সম্পূর্ণ কোয়ালিটি ফুল পণ্য। হ্যাঁ, আর প্রত্যেকটা মডেল কিন্তু 360 ডিগ্রি রোটেট হবে, প্রতিটা মাল 360 ডিগ্রি রোটেট আমাদের এগুলো। এরপরে যে জিনিসটা দেখাবো আপনাদেরকে, সব সময়কার মতো আমি যে প্রোডাক্টগুলো আনি, এই প্রোডাক্টগুলোর মধ্যে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে, একটু কাছ থেকে আনো তাহলে আপনাদেরকে বুঝাতে সুবিধা হবে। এর আগে যতগুলো ডাবল চেন আনছি, আজকের ডাবল চেনটা একটু খেয়াল করবেন। এই ওয়ান চেন, এই হচ্ছে টু চেন, এই যে দুইটা মাঝখানে আমি আঙ্গুল দিয়ে রাখছি, এই দেখেন এটা হচ্ছে ডাবল জিপার, এই হচ্ছে ডাবল জিপার। এমনকি আপনি যখন লাইনারের দিকে খেয়াল করবেন, একটু কাছ থেকে দেখেন, এই যে এখানে একটা চেইনই কিন্তু দুইটা চেনের সাথে একসাথে কাজ করতেছে, মানে ওয়ান জিপারে আপনি টু চেন কাজ করতেছে। তারপরে থাকতেছে হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল TSA lock, এই যে ইন্টারন্যাশনাল ডিজিটাল TSA lock থাকতেছে প্রত্যেকটা ব্যাগের সাথে। এখন বলি এগুলোর সুবিধাটা কি কি। প্রথমে আমি আপনাকে বলি এই ডাবল জিপারের সুবিধা কি। ডাবল জিপারের সুবিধা হচ্ছে আপনারা যখন এয়ারপোর্টে যান, বাংলাদেশের বাইরে যারা ট্রাভেল করেন, এই প্রোডাক্টগুলো যখন আপনারা লাগেজে বিমানে দেন, অনেক সময় দেখেন যে বিমানে দেওয়ার পরে চেনগুলো ঠিকই আছে, বাট ভিতর থেকে জিনিস চুরি হয়ে গেছে, কলম দিয়ে বা ছুরি দিয়ে ওরা ভিতর থেকে এগুলো ই করে নিয়ে যায়, কিন্তু আপনাদের চেন দেখলে বোঝার ক্ষমতা নাই যে এটা ভিতর থেকে চুরি হয়েছে। ডাবল চেন থাকার কারণে আপনাদের ওই প্রবলেমটা হবে না, এটা একটা সিকিউরিটি। আর ডাবল জিপার সহজে নষ্ট হয় না, আর যদি নষ্ট হয় আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডের, আর আমি যে প্রোডাক্টগুলো বিক্রি করি প্রত্যেকটা লাগেজের সাথে আপনি 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এই 5 বছরের মধ্যে যদি আপনার চেন, হ্যান্ডেল, স্ট্যান্ড, চাকা, লক এগুলো কোনো প্রবলেম হয় তাহলে এটা ফ্রি সার্ভিস। প্রত্যেকটা চেন, জিপার সবকিছু চাকার জন্য একেবারে ফ্রি সার্ভিস। আর যদি বডি কিছু করতে পারেন, এক যুগের মধ্যে বডি কিছু করতে পারবেন না। আমাদের বডিগুলো এমন, বডিটা আমি আপনাকে একটু পরে দেখাচ্ছি।
এরপরে এটা ডিসক্রিপশনের মধ্যে আরো যে জিনিসটা আছে সেটা হচ্ছে 25% এক্সট্রা ক্যাপাসিটি। এই যে 25% এক্সট্রা ক্যাপাসিটি, এটা এতটুকু বড় হবে। এতটুকু বড় বলতে এখানে মোটামুটি আপনি 2 ইঞ্চি করে বড় হচ্ছে। এটার ভিতরে যে স্পেস আছে, এই ব্যাগের ভিতরে যে স্পেস আছে তার 25% এক্সট্রা ক্যাপাসিটি পাচ্ছেন আপনি এটার ভিতরে, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরটা কেমন। এবার আসেন ভিতর দেখাই। নর্মালি যে লাগেজগুলো থাকে এগুলোর মধ্যে এই যে রিপেয়ার যে চেনগুলো, এই যে ভিতরে রিপেয়ার চেন বলা হয় এগুলোকে, এই রিপেয়ার চেন এক পাশে থাকে আরেক পাশে থাকে না, কিন্তু এটার মধ্যে এইখানেও রিপেয়ার চেন আছে, প্লাস এই পাশেও রিপেয়ার চেন আছে। তো কাজ করার জন্য দুই দিকেই খুব সুন্দরভাবে রিপেয়ার চেন দেওয়া হয়েছে। এই হচ্ছে একটা 28 ইঞ্চি লাগেজ। 28 ইঞ্চির এই হচ্ছে ভিতরের অপশন, এই হচ্ছে ওয়ান কেস, এই হচ্ছে টু কেস। ওয়ান কেসের মধ্যে পাবেন আপনারা কভার, কভারের মধ্যে পাবেন আপনারা দুইটা পকেট, একটা হচ্ছে নেট চেম্বার, আরেকটা হচ্ছে ওয়াটারপ্রুফ চেম্বার। আমরা অনেকেই ট্রাভেল করার সময় ভিতরে গিয়ে ট্রাভেলে গেলে অনেক সময় ভেজা জামা কাপড় রাখার জন্য জায়গা পাই না, এই ভেজা জামা কাপড়গুলো রাখার জন্য এখানে আপনাকে দেওয়া হয়েছে ওয়াটারপ্রুফ চেম্বারগুলো। এই হচ্ছে ওয়াটারপ্রুফ চেম্বার। আর আরেক পাশে থাকতেছে আপনার ক্লিপ বার, এই হচ্ছে ক্লিপ বার, বেল্ট দিয়ে ক্লিপ বার। আর বডির কথা যেটা আপনাদেরকে বলতেছিলাম, এই যে বডিগুলো ভাঙার মতো কিছু না, টোটালি 100% পিপি বডি। আমি যেই সবসময় যে মালগুলো আনি এগুলো হচ্ছে টোটালি 100% পিপি বডি, এগুলো ভাঙা ফাটার কিছুই নেই, এগুলো ভাঙবে না ফাটবে না, কখনোই কিছু হবে না। এটা হচ্ছে 28 ইঞ্চি একটা লাগেজ। এই 28 ইঞ্চি লাগেজটা কিন্তু ওজনের দিক থেকে যদি আমি হিসাব করি খুবই কম, একেবারে লাইট ওয়েট। এগুলো একটা লাগেজের 28 ইঞ্চি লাগেজের ওয়েট হচ্ছে সর্বোচ্চ 3 কেজি। তো আপনি বুঝতেই পারতেছেন এটা যদি 3 কেজি হয় তাহলে এই যে 24 ইঞ্চি লাগেজটা এটা আরো কম। এই যে এটা হচ্ছে 24 ইঞ্চি, এই থাকতেছে 24 ইঞ্চি লাগেজ, 28, এটা হচ্ছে 24, আর এটার ভিতরে থাকতেছে ক্যাবিনেট সাইজ। আমি আপনাদেরকে প্রত্যেকটা লাগেজই খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা লাগেজ আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে 20 ইঞ্চি লাগেজটা, এই হচ্ছে 24 ইঞ্চির স্পেস। 24 ইঞ্চিটা আপনার বাংলাদেশের ভিতরে যারা ট্রাভেল করেন একটা ফ্যামিলি জামা কাপড় নিয়ে সবসময় চলাফেরার জন্য একবারে পারফেক্ট একটা সাইজ। এই হচ্ছে 24 ইঞ্চি, হচ্ছে 24 ইঞ্চি আর হচ্ছে 20 ইঞ্চি। এখন তিনটা, আপনারা অনেকে অনেক সময় সাইজ নিয়ে কনফিউশনে থাকেন, আমি আপনাদেরকে বলে দিই সাইজগুলো আপনারা কিভাবে কি নির্দেশনা দিবেন। যদি কোনো মানুষ সিঙ্গেল একজন ইউজ করতে চান, যে একজন মানুষ আমার অল্প জিনিসপত্র আমি এখানে সেখানে যাব, বা অথবা কেউ যদি বিমানের কেবিনের জন্য নিতে চান, তাকে আমি সাজেস্ট করবো যে আপনি 20 ইঞ্চি লাগেজটা নেবেন। এই 20 ইঞ্চি লাগেজটা একজন মানুষের জন্য বা বিমানের কেবিনের জন্য একেবারে 100% পারফেক্ট। বিমানের যে কেবিনের জন্য যেই ডাইমেনশনটা দেওয়া আছে 115 সেন্টিমিটার, এটাই কিন্তু হচ্ছে এই প্রোডাক্টটা। তো এটা হচ্ছে 20 ইঞ্চি। 24 ইঞ্চিটা যারা বাংলাদেশের ভিতরে ট্রাভেল করতে চাচ্ছেন, দুজন তিনজনের ফ্যামিলি জামা কাপড় নিয়ে যারা যেতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো 24 ইঞ্চিটা সাজেস্ট করবো। আর যদি আপনাদের জিনিসপত্র আরো বেশি হয়, তাহলে আমি বলবো আপনারা 28 ইঞ্চিটা নেন, তাহলে আপনারা 28 ইঞ্চিটা নিতে পারেন। আর 28 ইঞ্চির আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি যদি দেশের বাইরে ট্রাভেল করেন, দেশের বাইরে ট্রাভেল করলে অনেক সময় আমাদের লিমিটেশন দেওয়া হয় যে 25 কেজি বা 23 কেজি মালামাল নিতে পারবো, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন হচ্ছে 28 ইঞ্চি। আর এটাও কিন্তু এয়ারলাইন্সের যে ডাইমেনশনটা দেওয়া আছে বুকিংয়ের জন্য আপনার 158 সেন্টিমিটার, এটা কিন্তু হচ্ছে সেটা 158 সেন্টিমিটারের ভিতরেই থাকবে। আর আরেকটা জিনিস হচ্ছে উমরাতে যারা যেতে চাচ্ছেন, যারা উমরা হজে যেতে চাচ্ছেন তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা একটা 28 ইঞ্চি একটা 20 ইঞ্চি এরকমভাবে নিতে পারেন। এখন আসি, সব কিছুই তো ফার্স্ট ক্লাস, প্রাইজের বেলায় প্রতিবারের মতো কিন্তু আমাদের প্রাইসগুলো থাকতেছে অফারের প্রাইস। এগুলো এক একটা লাগেজ, আপনি যদি এগুলো একটা লাক্সারিয়াস লাগেজ, আপনি যেখানেই যাবেন আমাদের থেকে মিনিমাম 2-3 হাজার টাকা দিয়ে বেশি দিয়ে কিনতে হবে। আজকে যে প্রাইসটা দিব একেবারে পিওর। তো প্রাইস বলার আগে বলে দিচ্ছি আমাদের এখানে অর্ডার করার নিয়মটা। আমার এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে, যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বারটি দিয়ে দিবেন, তাহলে আমরা অর্ডার কনফার্ম করে নিব। প্রয়োজনে আপনি ওই নাম্বারে আমার সাথে কথা বলেও অর্ডার কনফার্ম করতে পারেন। আমি কোনো ইউটিউবার না, এইটা প্রতিষ্ঠান আমার নিজের এবং এই প্রোডাক্ট আমার নিজের, আমি নিজেই কথা বলি, আমি নিজেই সবকিছু সেল করি, এই সবকিছু দায়ভার আমি নিজেই নিই। আর কেউ যদি সরাসরি আমাদের আউটলেটে এসে কিনতে চান, আমাদের আউটলেটে এসে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান। আবারও বলে দিচ্ছি, Dhaka Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান। 31 নম্বর দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন, অথবা bagzone BD, bagzone BD বললেই মার্কেটে সবাই দেখাই দিবে। তো এবার আসি প্রাইজের বেলায়। প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাইছি, প্রত্যেকটা সবকিছু দেখাইছি, black, blue, pink, grey, khaki, purple. যারা লাইট কালার পছন্দ করেন তাদেরকে বলবো লাইট কালার নিতে, যারা ডিপ কালার পছন্দ করেন তারা ডিপ কালার নিতে পারেন। মেয়েদের জন্য দুইটা কালার দেওয়া আছে, ছেলেদের জন্য চারটা কালার দেওয়া আছে। আর এই ছেলেদের যে কালারগুলো, এগুলো উভয় পক্ষ সবাই ব্যবহার করতে পারে। এইবার বলি আপনাদেরকে প্রাইস। আজকে আমাদের প্রাইস থাকতেছে, যারা 20 ইঞ্চিটা নিতে চাচ্ছেন তাদের জন্য একেবারে offer price, luxurious price, luxurious প্রোডাক্টের একটা প্রাইস মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকায় ডাবল জিপার কভার সহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের 20 ইঞ্চি লাগেজটা। এরপরে যারা 24 ইঞ্চি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে পাবেন আজকে মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকায় পেয়ে যাচ্ছেন একটা ইলিগেন্ট ব্র্যান্ডের একটা লাক্সারিয়াস লাগেজ 24 ইঞ্চি, মাত্র 6000 টাকা। আর যারা 28 ইঞ্চি নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকতেছে মাত্র 7000 টাকা। মাত্র 7000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ডাবল জিপারের ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড ইলিগেন্টের একটা প্রোডাক্ট। সো বেশি দেরি করবেন না, কারণ আমাদের প্রোডাক্ট বেশিক্ষণ থাকে না, আমাদের প্রোডাক্ট সবসময় থাকে না। এগুলো আমাদের নতুন শিপমেন্ট, যার যেটা প্রয়োজন অবশ্যই আপনি অর্ডার করেন। অর্ডার করার নিয়মটা তো আমি বলে দিয়েছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।